দোস্ত তুই নে, তোকে আমি খুঁজতেছি, তোর হাতের বেলা কিছু কথা আছে।
তুই কি কবু নে ক।
কেবল কমু তাও কই।
হুমন্তে কি কথা কব তা কয়ও না, এনে এসে ফেসলাম কিছু দেয়।
দাদা হন এর কিনা তোর হাতে কথা আছে, বস।
আচ্ছা দেখি ক।
এলে কথা মানুষের সামনে কন যাবো না, তো কানে কানে কই। কথা হলো টিকটক কর্ম করতেছি কিন্তু ভাইরাল হয়ে পাইতে না, কি করবো ক, তো বুদ্ধি দে।
এই হুমুন্দি শালা কি কয় রে? ইমুকাই কাছে আয়। আচ্ছা তুই বুদ্ধি নিবু, আমার কাছে বুদ্ধি আছে, করা বুদ্ধি গেদা।
শাল্লা আছে কি একটা শুরু করছে।
এতক্ষণে আবার এই হুমুন্দি কি কয় রে?
তোরা কি কবু ক, তোর কথা শুন শুনতাম পাগলা গেলাম, তোরা ক আমি শুনি।
তুইও হন ভালো বুদ্ধি, এটা তো লাভ পাবো তুই।
আচ্ছা দেখি ক কি লাট্টু পামু আল্লাহ শুনি।
আচ্ছা তালি নে কই হনে। তোরা দুজনই তালি শোন, তোরা যদি টিকটক করে বেরিয়ে চাস তাহলে তোরা বউ ব্যবসা শুরু কর।
শেষ মাসে আমার বউ ব্যবসা করা লাগবে না এই হোমদের জন্য।
আরে না না ভুল হয়েছে, তোরা এখন কাপল ভিডিও হর।
এই শালি আসলেই পাগলা, কাপড় ভিডিও মানেই বউ ব্যবসা, কার কাছে বুদ্ধি উন বেড়াইলাম। হ্যাঁ তারা বাদ যাই, বাদ যাই, আমার বিয়ের একটু ব্যবস্থা করা লাগবে, আমার তো ভাইরাল হওয়াই লাগবো ভাই। থাক তোরা গল্প কর, আমি বাদ যাই, আমার বাপের কই গে।
এই মন্দে তো এক পাগলা, এই মন্দে যা কইছে আর ওইখানে বাড়ির যে তাই হরবো, শালা বিয়ে হলে এখানে বউ ব্যবসায় হরবো, টিকটকের মাথাতে এক ফোঁটাও বুদ্ধি নাই।
আমি আসল কি হেবি কইলাম, এই শালা তাই মাইন্ডে নিয়ে নিছে। শালা আত পাগল শালা, টিকটকের মাথা আসল তুই বুদ্ধি নাই।
হরে বন্ধু, টিকটকের মাথাতে আসলে মাল নাই কে। হ্যালো এভরিওয়ান, তাহলে আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলুন এবং আমাদের সাথে থাকুন, আর আমরা শীঘ্রই দ্বিতীয় পার্টটা আনবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আমার এটা নতুন ইউটিউব চ্যানেল।